লোকসভা ভোটের প্রথম দফা হয়ে গিয়েছে একুশটি রাজ্যের একশো দুটি কেন্দ্রে। প্রথম দফার ভোট শেষ হতেই শুরু হয়ে গিয়েছে হিসেব কষা। বিজেপি না কংগ্রেস, কার পালে হাওয়া লাগলো তা নিয়ে জল্পনা শেষ নেই। বিজেপির জয়ের আস্ফালনের মাঝেই আবার কংগ্রেস সুর চড়িয়েছে। কংগ্রেসের দাবি তাদের ভোট বাড়ছে। বিজেপি যেখানে চারশো আসন পাওয়ার দাবি করছেন, এবার কংগ্রেস প্রথম দফার ভোটের পরই দাবি করছে বিজেপির হুঙ্কারের বিপরীত ফল হচ্ছে ভোটারদের মধ্যে। INDIA জোটের ভোট বাড়ছে, অর্থাৎ তলে তলে ভোট ব্যাংক বাড়ছে কংগ্রেস সহ অন্যান্য অবিজেপি দলগুলির। আজ INDIA জোটের মেগা বৈঠক রয়েছে, নেতৃত্বে থাকবেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তার আগে শনিবার দিন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কংগ্রেস নেতা জয়রাম রাকেশ দাবি করেছেন বিজেপি দক্ষিণে সাফ হয়ে যাবে আর উত্তরে ভারতেও বিজেপির ভোট ব্যাংক অর্ধেক হয়ে যাবে। সূত্রের খবর, প্রথম দফার ভোটের পর অনেকে দাবি করতে শুরু করেছেন বিজেপির থেকে এগিয়ে রয়েছে কংগ্রেস। তামিলনাড়ু এবং মহারাষ্ট্রে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। বিহার, উত্তরপ্রদেশ এবং রাজস্থানেও বিজেপি ভালো ভোট কাটবে কংগ্রেস। একাধিক বড় রাজ্যে বিজেপি ভীষণ খারাপ ফলাফল করবে বলেও জানা যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।